আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সবাইকে Arif Academy তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা হলো টেলিগ্রামে সাইলেন্ট মেসেজ এবং শিডিউল মেসেজ পাঠাবেন কিভাবে, সেটা নিয়ে আজকের আমার ভিডিওটি। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনার মোবাইলে যে অ্যাপসটা আছে Telegram, সেই টেলিগ্রামটা এখানে ওপেন করব। ওপেন করলাম আমি টেলিগ্রামটা, ক্লিক করার পর ওপেন করলাম। এখন আমি যাকে এই মেসেজগুলি পাঠাবো, সাইলেন্ট মেসেজ এবং শিডিউল মেসেজ, সাইলেন্ট মেসেজটা এবং শিডিউল মেসেজটা পাঠাবো যাকে, তার আইডিটা আমি ওপেন করব। এখানে ধরুন আমি প্রথমটাই ওপেন করলাম এটা। এখানে আমি প্রথম যেটা লিখব, তাকে আমি যেই মেসেজটা লিখব, ধরুন আমি প্রথমে লিখলাম welcome, welcome. আচ্ছা, welcome লেখার পর এখন আমি কি করব, মেসেজটাকে সাইলেন্ট মেসেজ আমি পাঠাতে চাই অথবা আমি শিডিউল মেসেজ পাঠাতে চাই। প্রথমে আমি শিডিউল মেসেজটা পাঠাবো। ধরুন আমি এই ওয়েলকামটা আমি আজকে পাঠাচ্ছি না, আমি 2 দিন পরে 3 দিন পরে আমি পাঠাতে চাই। সেক্ষেত্রে আমি কি করব, শিডিউলটা দেব। এই যে সিন বাটনটা আছে, এই সিন বাটনটা 3 থেকে 4 সেকেন্ড, এই যে সিন বাটনটা 3 থেকে 4 সেকেন্ড আপনি যদি ক্লিক করে ধরে রাখেন, আপনার আঙ্গুলের সাহায্যে যদি আপনি এটা প্রেস করে ধরে রাখেন, তাহলে দেখবেন যে উপরে schedule message send without sound দুইটা অপশন আপনি দেখতে পারতেছেন। প্রথমটা আমি কি করব, শিডিউল মেসেজ আমি ক্লিক করব। করলাম শিডিউল মেসেজে ক্লিক। ক্লিক করার পর দেখুন আজকে হলো 22 তারিখ, টুডে। ধরুন আমি এই মেসেজটা মার্চের 1 তারিখে দিতে চাই। মার্চের 1 তারিখে আমি কতটা বাজে দেব, ধরুন আমি 11টা বাজে দিতে চাই। 11টা বাজে আমি এটা দিতে চাই। কবে দিতে চাই, দেখুন নিচে একটা অপশন আছে সেন্ড অন মার্চ এত তারিখে। দেখুন এটার মধ্যে যদি আমি ক্লিক করে দেই, তাহলে আমার এই মেসেজটা, আমার যে শিডিউল মেসেজটা, এই যে আমি 1 তারিখ, মার্চের 1 তারিখে আমি এটাকে সিলেক্ট করে দিলাম, ঠিক এই আরিফ যে চিন্নাবন উনি এটা কবে পাবেন, ঠিক মার্চের 1 তারিখেই পাবেন। ঠিক মার্চের 1 তারিখেই উনি এই মেসেজটা পাবেন। এরপরে যদি আমরা অন্য একটি, যেমন hello how are you, দেখুন এই মেসেজটা আমি এখানে সিন বাটনের উপরে কি করব, কিছুক্ষণ ক্লিক করে রাখবো, প্রেস করে রাখবো। তারপর আমি যদি সিন উইদাউট সাউন্ড, আমি যদি সাউন্ড ছাড়া এটাকে পাঠাতে চাই তাহলে আমি কি করব, সিন উইদাউট সাউন্ডে কি করব, ক্লিক করব। এখন এই যে আমার যে ভয়েসটা ওনার কাছে চলে গেল সেটা কি হলো, সাউন্ড ছাড়া চলে গেল। আশা করি বিষয়টি খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে এবং খুবই সহজ। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।